আমি একটি ফ্ল্যাট ছাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আজকে। যে অনেকে ফ্ল্যাট ছাদ বা কঞ্চেল ছাদের কোনো গুরুত্ব দেয় না, সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের একটা ধারণা আসবে। আমি এখানে অনেক কিছু আপনাদের কাছে শেয়ার করব, অনেক কিছু দেখাবো এই ফ্ল্যাট ছাদ সম্বন্ধে। পাঁচতলা ছয়তলা বিল্ডিং পর্যন্ত বা দশতলা বিল্ডিং পর্যন্ত আপনার এই ফ্ল্যাট ছাদের কাজ হয়। যারা এইরকম মানে অনেক কমেন্ট করেন যে এই ছাদগুলো কোথায় পাইছেন, এই ছাদ কিভাবে আসছে, দেখেন এইরকম ছয়তলা বিল্ডিং বা পাঁচতলা বিল্ডিং যখন কাজ করে তখন কিন্তু এগুলো কিন্তু মিস্ত্রির দ্বারাই কিন্তু হয় না, অবশ্যই কোনো ইঞ্জিনিয়ারের দ্বারাই সেই প্ল্যানগুলো করে নিতে হয় বা কোনো ইঞ্জিনিয়ারই কিন্তু এসব করে। যাই হোক, ছয়তলা পাঁচতলা সেটা আমি বলবো না, এখানে আমাদের দুইতলা তিনতলা ফাউন্ডেশনের এইরকম কঞ্চল ছাদ বা ফ্ল্যাট ছাদ করা হয়। নিচতলা, বিশেষ করে নিচতলা আমি বলবো অবশ্যই বিম ছাদ করবেন, তারপরে আপনারা ফ্ল্যাট ছাদ করেন বা কঞ্চল ছাদ করেন। এখানে যে কাজটা করা হচ্ছে অলরেডি কিন্তু আমাদের দেখেন দুই জালি কিন্তু রড বাঁধা হয়ে গেছে। এই দুই জালি রড বাঁধা হওয়ার পরে কিন্তু আমরা আবার উপরে আবার দুই জালি রড বাঁধবো। এখানে রডগুলো কত ইঞ্চি পর পর দেওয়া হয়েছে সেগুলোর বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আর এখানে আমি বলবো যে যারা এরকম বিল্ডিং করবেন অবশ্যই নিচতলা আপনারা বিম ছাদ দিবেন এবং উপরতলা গিয়ে আপনারা ফ্ল্যাট ছাদ বা কঞ্চল ছাদ দিতে পারেন। রডগুলো দেওয়া হয়েছে দেখেন, এটা আমাদের মেন রড। মেন রডটা আমরা 11 ইঞ্চি পরপর দিছি, মানে আমাদের 11 ইঞ্চির মধ্যে রডটা থাকবে। এখানে দেখেন 11 ইঞ্চির মধ্যে কিন্তু রডটা থাকবে, 11 ইঞ্চি পরপর দেওয়া হয়েছে মেন রডটা। আমরা এটা মেন রডের আপনাদেরকে মাপ দিয়ে দেখাচ্ছি। আর আমাদের যে বাইন্ডারটা আছে এটা কিন্তু বাইন্ডার রড। এই বাইন্ডার রডটা আমরা দিছি 12 ইঞ্চি পরপর। দেখেন এখানে বাইন্ডারটা দেওয়া হয়েছে 12 ইঞ্চি পরপর, মানে 11 ইঞ্চি পরপর মেন এবং বাইন্ডারটা 12 ইঞ্চি পরপর। 12 ইঞ্চি হয়তো আপনারা বলবেন তিনতলার ফাউন্ডেশন রডটা একটু গ্যাপ বেশি হয়েছে, কিন্তু আমরা এখানে কি করব, এক্সট্রা টপটা ডবল ব্যবহার করব, সেই জন্য কিন্তু আমরা 11 ইঞ্চি আর 12 ইঞ্চি পরপর দিছি। যদি আমরা ডবল মানে এক্সট্রা টপটা সিঙ্গেল ব্যবহার করতাম সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে আমাদের যে হয়তো বা 10 ইঞ্চি পরপর বা 11 ইঞ্চি পরপর এইরকম দিতাম, যে মেনটা হয়তো 10 ইঞ্চি পরপর দিতাম, বাইন্ডারটা 11 ইঞ্চি পরপর দিতাম। আর এখানে যে আমরা কাজটা করতেছি, আমি একটা ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই বিল্ডিংটা কিন্তু পাঁচতলা বিল্ডিং, আপনারা ভালো করে খেয়াল করেন, এটা কিন্তু পাঁচতলা বিল্ডিং। এটা কি কোনো মিস্ত্রির কাজ? এটা কি কোনো মিস্ত্রি করছে? এটা কোনো ইঞ্জিনিয়ার দ্বারাই অবশ্যই হয়েছে। তাহলে আমি একটু ভিডিওটা আপনাদেরকে বড় করে দেখাই। দেখেন এখানে বোঝা যাচ্ছে শুধু নিচতলাটা আমাদের বিম ছাদ আছে, আর কিন্তু সবগুলোই কিন্তু কঞ্চেল ছাদ বা ফ্ল্যাট ছাদ। আপনারা ভালো করে খেয়াল করে দেখেন, নিচে শুধু বিম বের হয়ে আছে, একটা বিম বোঝা যাচ্ছে, আর উপরে কিন্তু পুরাটাই ফ্ল্যাট ছাদ। তাহলে আপনারাই বলেন তো এই বিল্ডিংটা কোনো সাধারণ মিস্ত্রির কাজ? অবশ্যই এখানে ইঞ্জিনিয়ার লাগছে, ইঞ্জিনিয়ার ছাড়া কিন্তু এখানে কাজ হয় নাই। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা কিন্তু অলরেডি এক জালি বেঁধে নিয়েছি। এক জালি বেঁধে নেওয়ার পরে কিন্তু আমরা পলিথিনটা দিচ্ছি। পলিথিনটা দিলে কিন্তু এক জালি পলিথিন দিলে পলিথিনটা দেওয়ার সুবিধা হয়, এই জন্য আমরা প্রথম জালিতেই কিন্তু পলিথিনটা দিচ্ছি। এখানে কিন্তু আর একটা ছবি আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এগুলো কিন্তু আমরা ফেসবুক বা ইউটিউব থেকেই সংগ্রহ করেছি। হয়তোবা আপনারা বলবেন যে আপনি যেগুলো কাজ করেছেন এগুলোতেই আপনি ছবি উঠাইয়া দিচ্ছেন। না, আমরা এগুলো ইউটিউব ফেসবুক থেকে সংগ্রহ করা যে ছবিগুলো বা ভিডিওগুলো, কারণ এই কাজগুলো অবশ্যই সেখানে হয়েছে, এখানে ইঞ্জিনিয়ার দ্বারাই কাজগুলো হয়েছে। আমি সেই ভিডিওটা দেখাবো, সেই একটা ছবি আপনাদেরকে দেখাবো। তার আগে দেখেন ব্লক কিন্তু আমরা প্রথম জালিতেই দেওয়া শুরু করছি। প্রথম জালিতে কত সুন্দরভাবে ব্লকটা দেওয়া হয়েছে, আমি ছবিটা আপনাদেরকে আর একটা দেখাই। আচ্ছা, আপনারা বলেন তো এই ছবিটা যে দেখতে পাচ্ছেন, এই কলমের গোড়াগুলো যে দেখতে পাচ্ছেন, এটা কি কোনো চারতলা পাঁচতলা বা দুইতলা বিল্ডিংয়ের কাজ? এখানে নিশ্চয় কোনো ছয়তলা বা দশতলা বিল্ডিংয়ের কাজ হতে পারে, কারণ এটা যে ইঞ্জিনিয়ার ড্রয়িং করছে, ইঞ্জিনিয়ার সাহেবকে অনেক ধন্যবাদ। দেখেন এখানে কিন্তু যে ফ্ল্যাট ছাদটা হবে, এই বিমটা কিন্তু বেশি দূর পর্যন্ত নয়, বিমটা কিন্তু সামান্য একটু আছে। সেই যে ইঞ্জিনিয়ারটা ড্রয়িং করছে তাকে অনেক ধন্যবাদ জানাই, কারণ এই রকম বড় বড় বিল্ডিং, বড় বড় জেলা দালান গোটা হয়, সেগুলো কিন্তু এই ফ্ল্যাট ছাদ দিলে আমার মনে হয় ভালো হয়, কারণ এই এলা বিল্ডিংয়ের কিন্তু প্ল্যান কিন্তু অনেক চেঞ্জ হয়ে যায়। ভাই, আমরা শুধু যে এই ফ্ল্যাট ছাদ করি তা না, হয়তো অনেকে অনেকভাবে আমাদেরকে কিন্তু কমেন্ট করে, যে অনেক বাজেভাবেও কমেন্ট করে। তারা যদি এই ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমার মনে হয় তাদেরকে একটা ফ্ল্যাট ছাদ বা কঞ্চেল ছাদ হিসাবে একটা ধারণা আসবে। ঠিক আছে, আমি এই বিষয় নিয়ে আর কথা বাড়াতে চাই না। আমরা কিভাবে কাজগুলো করতেছি এখন আপনাদের সাথে আমরা সেটাই এখন শেয়ার করব। দেখেন আমরা কিন্তু এক জালে রড দিছি এবং পলিথিন দেওয়া হয়েছে। এখানে কিন্তু নিচকার জালিতে আমরা অলরেডি পুরাটাই ব্লক দিয়ে নিছি। আপনারা যারা কাজ করবেন যদি এইভাবে কাজ করেন, দেখেন আপনার কাজটা কিন্তু অনেক দ্রুত গতিতে এগিয়ে যাবে এবং কাজটাও কিন্তু ভালো হবে। পরবর্তীতে দ্বিতীয় জালির পর ব্লকগুলো দিলে কিন্তু বা আপনার পলিথিন ব্লক এলা দিতে কিন্তু অনেক সমস্যা হয়ে থাকে, সেজন্য কিন্তু আমরা প্রথম জালিতেই সব দিচ্ছি। দেখেন প্রথম জালির দ্বিতীয় জালির রডটা কিন্তু আমরা অলরেডি তুলে ফেলছি। এখানে যে মেন রডটা কিন্তু এটা দেওয়া হয়েছে। প্রথমে বিমের ভিতর দিয়ে রড ঢুকছে, এখন কিন্তু বিমের উপর দিয়ে অলরেডি আমরা দিচ্ছি। এখন দেখেন এই পাশে দেওয়া হয়েছে, আমরা এখন এই পাশে মানে মেনটা দেওয়া হয়েছে, এখন এটা আমরা বাইন্ডারটা দিব। আর অনেক মিস্ত্রি কি করে আপনার যে বিম সাদি ডবল জালি বাঁধে, ডবল জালি বাঁধা কিন্তু ঠিক না। আমি একটা ছবি দেখাই, এটা আমাকে এক ইঞ্জিনিয়ার পাঠাইছে। দেখেন তো এখানে কিছু বুঝতে পারেন নাকি আপনারা?
এখানে যে ছাদটা বাঁধা হয়েছে এটা বিম ছাদ। বিম ছাদ কখনোই কিন্তু ডবল জালি বাঁধা যাবে না। অবশ্যই আপনারা কোনো ইঞ্জিনিয়ারিং পরামর্শ নিয়ে শুনবেন। বিম ছাদ কিন্তু কখনো ডবল জালি করা যাবে না, অবশ্যই ক্র্যাঙ্ক তুলতে হবে। ক্র্যাঙ্ক তুলে আপনাকে ছাদ দিতে হবে, তাহলে আপনার কাজটা কিন্তু 100% হবে। আর আমাদের রড বাঁধা কিন্তু এখানে মোটামুটি শেষ হয়ে গেছে। আমরা কিন্তু সব জায়গায় এক্সট্রা টপগুলো ডবল দিছি, মানে যেগুলো জায়গায় লাগবে সেগুলো জায়গায় ডবল দিছি। আর ব্লকগুলো কিন্তু অলরেডি আমাদের দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা ছাদটা ঢালাইয়ের জন্য আর কি প্রস্তুত করছি, রেডি করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমাদের কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা সেটা সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।